Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরামের উদ্যোগে হাজার হাজার চাকরিহারা শিক্ষক, বর্তমান শিক্ষক, গৃহ শিক্ষক এবং শহরের শুভবুদ্ধি সম্পন্ন বুদ্ধিজীবী সাধারণ মানুষেরা আজ শহর বহরমপুরের রাজপথে ধিক্কার মিছিলে নামল। এদিন প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে হাজার হাজার চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের পাশে দাঁড়ালো এবার বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরাম। এদিন তারা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দাবি করলেন, মাদ্রাসা শিক্ষক নিয়োগের ক্ষেত্রেও রয়েছে একাধিক দুর্নীতি, যেখানে রয়েছে একাধিক ভুয়ো শিক্ষক ও শিক্ষিকা।
হোক, হোক, কলরব। এই তাই তো বলি, হোক, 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 কলরব। মিছিলে কারা? বহরমপুরে কারা? রাজপথে কারা?
কারণ হচ্ছে মূলত 2016 সালের স্কুল সার্ভিস কমিশনের যে প্যানেল বাতিল হয়েছে, হ্যাঁ, সেই প্যানেল বাতিল এবং হচ্ছে একই সঙ্গে মাদ্রাসায় অবৈধভাবে ভুতুড়ে শিক্ষক নিয়োগ করে সুপ্রিম কোর্টে তারা বেতনের জন্য যাচ্ছে এবং সেখানে অর্ডার নিয়ে এসে বেতনের জন্য চেষ্টা করে একদিকে যেমন স্কুলগুলো একটা গভীর সংকটের মুখে, একই সঙ্গে মাদ্রাসা সংকটের মুখে। এই অবস্থায় এই শিক্ষা ব্যবস্থা, আমাদের বাংলার যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর জন্য আমাদের আজকে বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরাম এবং we the forum pleading জাস্টিসের পক্ষ থেকে আজকে এই মহামিছিল এবং হচ্ছে ডিএম স্যার এবং ডিআই স্যারের কাছে ডেপুটেশনের কর্মসূচি নেওয়া হয়েছে। হ্যাঁ, বৃষ্টিকে উপলক্ষ করেই আজকে এত লোক এখানে হাজির হয়েছে। আমার নাম মাসুদ নাস্তুর, আমি বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরামের Murshidabad জেলা সভাপতি।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.